সুন্দরবনের লেবুর চর দেখেন, সুন্দরবনের লেবুর চরের এখন পানি শুকিয়ে গেছে, তাই তীব্রতা দেখা যাচ্ছে। সুন্দরবনের কি এক দৃশ্য বিকেলবেলার। আমাদের কাছে সুন্দরবনের এই দৃশ্যগুলো খুব ভালো লাগছে। এটি সুন্দরবনের চর অঞ্চলের জায়গা, ঘোরার জায়গা। এখান থেকে সুন্দরবনের সবকিছুই দেখা যায়। এটা হচ্ছে লেবুর চর। লেবুর চর থেকে খুব কাছ থেকে দেখা যায় সুন্দরবন। সুন্দরবনের কি সুন্দর দৃশ্য, বিকেলবেলার অপরূপ দৃশ্য। খুব সুন্দর সুন্দর দৃশ্যগুলো দেখা যায়। এখান দিয়ে চর জেগে গেছে। এটি হচ্ছে লেবুর চর। এখান দিয়ে পানি ছিল, এখন পানি নেমে গেছে সাগরে। দেখেন গাছগুলো এখনো দাঁড়িয়ে আছে চরের ভিতরে, বালুর উপরে গাছগুলো দাঁড়িয়ে গেছে গেছে।
আমরা এখন আছি সুন্দরবনে লেম্বুর চর না?
কিছু গাছ কেটে কেটে ফেলছে বনাঞ্চল লোকজনরা। দেখেন আমরা জঙ্গলের ভিতর দিয়ে এখন যাচ্ছি লেবুর চরে।